আমাদের নারায়ণগঞ্জ বারের পিকনিক সম্পর্কে এতদিনে তো আপনারা জেনেই গিয়েছেন, এর আগের ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখেছেন। দুপুরের লাঞ্চের পরে কিন্তু আমরা মোহনপুর নেমেছিলাম, চাঁদপুর মোহনপুর। তো মোহনপুরে মানে নারায়ণগঞ্জ বারের মানুষ দিয়ে সেদিন মনে হয় মোহনপুর ভরা ছিল, এত এত মানুষ। আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল এখানে যে রিসোর্টটা আছে সেটা সেটা আমাদের বার থেকে ওটা বুক করা ছিল। তো আমরা মা মেয়ে তিনজন কি করলাম, রিসোর্টের দিকে না গিয়ে নদীর দিকে গেলাম। মানে পানিগুলো এত ঢেউ দিচ্ছিল, একদম মনে হচ্ছিল যে সমুদ্র। তো আমি আর নিসা তোহা গিয়েছি সেই পানির কাছে। আর আপনাদেরকে তো আগেই বলেছি, পানি দেখলে আমি মনে হয় যেন বাচ্চা হয়ে যাই। আর দেখতে পাচ্ছেন কত বড় ছিল আমাদের লঞ্চটা, অনেক বড় লঞ্চ ছিল, এটা ছিল সুন্দরবন সাত। যাই হোক, দেখতে পাচ্ছেন কতটা ঢেউ। তো আমি একটু অবাকই হচ্ছিলাম, নদীর মধ্যে একদম সমুদ্রের মতো ঢেউ কেন? পরে আসলে আমার জিনিসটা মাথায় আসছে, এত বড় শিপটা মানে লঞ্চটা এখানে থাকার কারণেই এইভাবে ঢেউটা হচ্ছে। তো যাই হোক, এখানে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি, ছবি তুলেছি। তোহা অত একটা সাহস করেনি পানির দিকে যেতে, কিন্তু আমি আর নিসা অসম্ভব মজা করেছি। কিন্তু এমন একটা অবস্থা, মানে আমাদেরকে সময় বেঁধে দিয়ে দিয়েছে, এক ঘন্টা আমাদেরকে এই মোহনপুরে থাকার পারমিশন ছিল। তো এখানে যদি বেশি সময় কাটিয়ে ফেলি তাহলে আর ওই রিসোর্টে কিভাবে যাব। আর এর মাঝে কিন্তু মোর্শেদ ভাই আর ফারদিন ফোন দিচ্ছিল যে আপা আসেন তাড়াতাড়ি, রিসোর্টটার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো, তাড়াতাড়ি আসেন। তো তাদের ফোন পেয়ে আমি মানে আমরা খুব দ্রুতই উঠে গেছি, রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর তার আগে দেখুন আমার ছেলে মানুষই পানি নিয়ে। তো এই তো এখন আমরা রিসোর্টে ঢুকেছি। ঢুকতেই আমাদের বারের কয়েকজন ভাইয়ের সাথে দেখা, তারা কি বলছে শুনুন।
একটু একটু
আমরা বলবো না তাহলে হিট হইব, তাহলে আপনার থাকতে হইব, আপনার থাকতে হইব,
এই যে হিট করে দিচ্ছি।
না, বোন তো ব্লগে আবার শুরু করছে ইনশাল্লাহ।
হ্যাঁ আমরা থাকতে হবে, খেলা হবে,
খেলা হবে, দেখা হবে আবার।
ক্যামেরা হবে।
আমি প্রায় প্রায় না গ্রামে যাওয়ার সময় এই রিসোর্টটা দেখতাম, তখন এটা আরো অনেক কিছুই হয়তো ছিল স্থাপনা। তবে এই যে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পরে এখানে কিছু বিল্ডিং টিল্ডিং ভেঙে ফেলা হয়েছে। এটার এই যে বাউন্ডারিটার এক পাশ দিয়ে সম্ভবত খেজুরের বাগান করেছে, হয়তো অদূর ভবিষ্যতে এখানে আমরা মরুভূমির মতো খেজুর পাবো, মানে আরবের খেজুর। তো এভাবে কয়েকটা ধাপ পার হয়ে, গেট পার হয়ে আমরা মূল রিসোর্টে ঢুকলাম। এটা এখনো পুরোপুরি সাজানো না, তারপর দেখতে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আর এই জায়গায় আমার ব্যাচমেটরা আড্ডা দিচ্ছে, রায়হান খুব আয়েশ করে আড্ডা দিচ্ছে এখানে। ব্যাচমেটদেরও একটু ভিডিও করে নিলাম। সৈকত ক্যামেরা দেখলে রেসপন্স ভালোই করে, রায়হানও একটু রেসপন্স করেছে, তো বাকিদের তেমন একটা রেসপন্স ছিল না। তারপরে আমি সামনের দিকে আগালাম। এখানে খুব সুন্দর একটা ফুলের বাগান ছিল। তোহার নাকি প্রচণ্ড গরম লাগছে। সারাদিনের যে পিকনিক, এই ধরনের পিকনিক এর আগে কখনো অ্যাটেন্ড করা হয়নি, তো ফার্স্ট টাইম দেখে আমাদের একটু অভিজ্ঞতার ঘাটতি ছিল, হয়তো একটা এক্সট্রা ড্রেস নিয়ে আসলে ভালো হতো। তো এখানে দেখুন খুব সুন্দর ফুল বাগান, কিন্তু ফারদিন যাচ্ছে ঝাউ বাগানের দিকে, কিন্তু এরই মাঝে লঞ্চে চলে যাওয়ার জন্য ডাক পড়েছে। মোর্শেদ ভাই সেটাই জানাচ্ছিল যে চলেন চলেন, ডাকছে, লঞ্চের দিকে চলেন। কিন্তু এত সুন্দর ফুল বাগান, মানে মনে চাচ্ছিল যে একটু বেশি বেশি করে ছবি তুলি। আর নিসা তোহা ওরা কিন্তু একজন আরেকজনের ছবি তুলে দিচ্ছিল। আর তোহার প্রথম থেকেই নজর ছিল এই রাইডসগুলোর দিকে।
এই ম্যাডাম, আপনি কি ব্লগ করতেছেন?
হ্যাঁ, ব্লগ করছে।
আমার বউর একটু ব্লগের ভিতরে নেন তো। এটা আমার, এটা, এটা আমার একমাত্র বউ, এটার কোনো
নাম কি তোমার?
আমার নাম পান্না আক্তার।
শাখা নাই।
পান্না আক্তার।
হ্যাঁ, এটাই, এটা আমার একমাত্র বউ, এটার কোনো শাখা নাই, প্রশাখা নাই।
কামালের বউ।
সবাই আমার একমাত্র বউয়ের জন্য দোয়া করবেন।
চেহারা দেখাতে বললো।
চেহারা হলো বিসমিল্লাহ। ঠিক আছে,
সুখে শান্তিতে বসবাস করো।
ধন্যবাদ।
কামাল নতুন বিয়ে করেছে, মাশাআল্লাহ ওর বউটা খুবই সুন্দর। আর সেই নতুন বউকে নিয়ে নতুন প্রথমবার সেই পিকনিকে আসছে, সেই এক্সাইটমেন্ট তার মধ্যে কাজ করছে। তো আমরা লঞ্চে ফিরে এরপরে রাত্র পর্যন্ত কিন্তু এই বারান্দাতেই বসেছিলাম। কি যে ভালো লাগছিল শেষ বিকেলের মানে ঠান্ডা ঠান্ডা বাতাস, তখনও কিন্তু এখনকার মতো এত গরম পড়েনি, খুব সুন্দর ওয়েদার ছিল। কিন্তু সেদিন যে রাতের বেলা এরপরে যে কি ভয়ানক অবস্থা হয়েছে, মানে সেটার পূর্বাভাস একটু একটু পাচ্ছিলাম কিন্তু বুঝতে পারিনি তখন। আর এই যে লঞ্চের সামনে যে লাইটটা, এটা দেখে আমার খুবই অদ্ভুত লেগেছে। মানে আমি বলেছি না, এর আগে কখনো এত বড় লঞ্চ আমার চড়া হয়নি, তো যে কারণে আমি ঘুরে ঘুরে লাইটটা দেখছিলাম। আর এর মাঝে আমি আর তোহা অনেক ধরনের কি বলে চিয়ার্স টাইপের ভিডিও করেছে। ও আমার জন্য কফি নিয়ে আসছে নিচ থেকে, আর সাথে কিন্তু জিলাপি ছিল, আনলিমিটেড জিলাপি আর চা কফি ছিল বিকালে। তো যাই হোক, এগুলা করতে করতে আমরা এখানে বসেছিলাম এই বারান্দার মধ্যে। তবে একটা কথা না বললেই না, আমাদের এই যে পিকনিকটা, এই পিকনিকে পুরোটা দিন মোর্শেদ ভাই এবং তার ফ্রেন্ড মাসুদ ভাই আমাদের মা মেয়ে তিনজনকে যথেষ্ট সময় দিয়েছে। তারা না থাকলে হয়তো আমাদের এই যে পিকনিকটা যথেষ্ট বোরিং হয়ে যেত। তো সেই জন্য তাদেরকে ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।